আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকে এই নাস্তা রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি 1 কাপ মুসুরির ডাল ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। আমি আধা ঘন্টা পর মুসুরির ডালটাকে হালকা করে বেটে নেব। আর এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। অর্ধেকটা বাঁধাকপিকে আমি একদম মিহিন করে কুচিয়ে 1 চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব, যেহেতু এটার মধ্যে পানি আছে, পানিটা জানি বের হয়। তো এভাবে করে আমি ভালো করে এভাবে চটকিয়ে নিচ্ছি। এভাবে চটকিয়ে নিলে যে পানিটা বের হয়ে যায়। এখন আমি ভালো করে চিপড়িয়ে সবগুলো নিয়ে নেব। এই রেসিপিটা অনেক বেশি মজা, চাইলে আমার মতো ট্রাই করতে পারেন। একবার ট্রাই করলে বারবারই এই বাঁধাকপির সিজনে বারবারই খেতে ইচ্ছে করবে। অনেক বেশি মজা এই নাস্তাটা। তো আমি বেটে রাখা মুসুরির ডাল, 1 চামচ আদা রসুন বাটা, আমি লবণটা একটু কম দিয়েছি যেহেতু আমি আগে লবণ দিয়ে বাঁধাকপিটা চটকিয়েছিলাম তার জন্য। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি কারণ এই রেসিপিতে একটু ঝাল হলে ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ জিরের গুঁড়ো, ধনিয়া পাতা, হাফ কাপ বেসন দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার সাথে থেকে যাবেন একটা লাইক দিয়ে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। খুব সুন্দর করে যেভাবে মিলিয়ে নিয়েছি, দারুণভাবে মিলিয়েছি। এখন এভাবে করে আমি নাস্তাগুলো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের মন খুশি শেপ দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। তো এখানে আমি ফ্রাই প্যানে তেলটা একটু হালকা গরম করে নিয়েছি আর চুলার আঁচ একদম লো হিটে রেখে ভেজে নিতে হবে। এই বাঁধাকপির সিজনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, খেতে অনেক বেশি মজা। এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। শীতের সন্ধ্যায় মজার এই নাস্তার রেসিপিটা যদি থাকে তাহলে পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর খুব অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারেন বাঁধাকপির এই রেসিপিটা, আর অনেক বেশি মজা। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে।
এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টে আমি অনেক উৎসাহিত হব নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।